আসসালামু আলাইকুম বন্ধুরা, ক্যালকুলেটর হেস্কের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা শিখব FX 100 MS calculator দিয়ে একটা দ্বিঘাত সমীকরণ কীভাবে সমাধান করা যায়। এখানে এক্সের সর্বোচ্চ পাওয়ার 2, সেজন্য একটি দ্বিঘাত সমীকরণ। প্রথমে আমরা মোড অপশনে ক্লিক করব। মোড অপশনে ক্লিক করার পর আবার মোড অপশনে ক্লিক করব, আবার মোড অপশনে ক্লিক করব। EQN লেখা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা ওয়ানে ক্লিক করব। ওয়ানে ক্লিক করার পর এই সাইডে একটি এরের চিহ্ন দেখাচ্ছে, এরের চিহ্ন এইখানে আমরা ক্লিক করব। ডিগ্রি লেখা আসছে, ডিগ্রি লেখা যেখানে 2 লেখা আছে আমরা 2-তে ক্লিক করব। 2-তে ক্লিক করার পর আমাদেরকে এ এর ভ্যালু জানতে যাচ্ছে। এ এর ভ্যালু হচ্ছে এক্স স্কোয়ারের সহগ। এখানে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে আমাদের 3, 3 লিখবো। 3 লেখার পর আমরা ইকুয়ালে ক্লিক করব। তারপরে আমাদের জিজ্ঞেস করছে বি কত, বিটা হচ্ছে আমাদের এক্সের সহগ, এক্সের সহগ হচ্ছে -12। আমরা -12 ইনপুট দেব। ইনপুট দেওয়ার পর ইকুয়ালে ক্লিক করব। তারপর আমাদের জানতে চাচ্ছে সি কত, সিটা হচ্ছে ধ্রুবক পদ, ধ্রুবক পদ আমাদের এখানে হচ্ছে 9, আমরা 9 ক্লিক করব। 9 ক্লিক করার পর ইকুয়াল দিলে আমাদের এক্সের প্রথম ভ্যালু শো করব। এক্সের প্রথম ভ্যালু দেখতে পাচ্ছেন 3। তারপর আমরা যদি আবার ইকুয়ালে ক্লিক করি এক্সের দ্বিতীয় ভ্যালু দেখাবে, এক্সের দ্বিতীয় ভ্যালু হচ্ছে 1। সো গাইস, এই ছিল আমাদের আজকের প্রবলেম এবং সলভ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবেন, লাইক দিতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফিজ।